সবাইকে আমরা একজন কাকুর সাথে পরিচয় করে দিচ্ছি। কাকু, আপনার নামটা বলেন।
শ্যামচরণ।
শ্যামচরণ গড়।
জি।
কাকু, আপনি কিভাবে এখানে আসলেন আপনার যদি একটু বলেন, আপনাদের ভাষায় একটু কথা বলেন।
ना, हमनी तो यहाँ माने भाला भावे रहे जा बाबू, ठीक ना।
হুম হুম হুম
चा बागान में काम करे नहीं जा, हाँ, काम करे नहीं जा, सप्ताह दिन के तलब मिलेला, ठीक ना।
হুম
तो सप्ताह दिन के तलब लेके हाजिरी उजरी लेके बाजार हाट करके लड़का बच्चा लेके जहाँ जुटेला चाय खाए नहीं जा बाबू, ठीक ना। अभी तो और कोनो काम उम ना करे नहीं, अभी वो गोरू चराई नहीं, हाँ गोरू उरू चराई नहीं, और मैंने क्रिया लड़का बच्चा काम करेला।
গরু চালাচ্ছি।
हम तो मुरब्बी हो गए नहीं।
আর আমি তো অবসর, গরু চড়াচ্ছি।
हाँ,
তো আমরা কাকুর জন্য অনেক অনেক শুভকামনা, আপনি ভালো থাকবেন। আপনার আদি নিবাস কোথায় ছিল?
आदमी सोई अलीनगर में रहो हमनी जाए।
আলীনগর। আর আপনার বাবা কোথায় ছিল?
हमार बाबार माने जन्मस्थान है
আলীনগর। আর দাদা?
दादा আছে ওইটা মানে আমরা দেশ একটা আছে ওই কি দেশটার তো নাম
উড়িষ্যা না? ও যাও
হ্যাঁ উড়িষ্যা মনে করো ওইদিকে ইন্ডিয়ার ওইদিকে।
ইন্ডিয়ার দিকে যাওঘর।
হ্যাঁ
তো ওনারা, ওনার দাদা, ওনার বাবা হচ্ছে আলীনগর চা বাগানের একজন শ্রমিক ছিলেন। তারপরে এখানে আপনি এখানে তাহলে কিভাবে আসলেন? আপনার বাবা?
আসল মানে এটা যখন নতুন বাগান খুললো তখন মানে মনে করো যে আমরা পাঁচ ভাই আছি, এখন এক বাগানে থাকলে তো পাঁচ ভাইয়ের তো জায়গা না।
হুম হুম হ্যাঁ, জায়গা নেই।
হ্যাঁ, যেখানে নতুন বাগান খুললো সেখানে জায়গা দিতে আসে আর কি, সেখানে আইয়া তো মানে পাঁচটা জায়গা পাই গেলাম, পাঁচ ঘর।
হুম হ্যাঁ, পাঁচ ঘর,
হ্যাঁ, মানে পাঁচ ভাই এক জায়গা। আর এখানে তো বাবা মা ছিল তো এক ঘরে, ঠিক না।
এক ঘরে পাঁচ ভাই কষ্ট হইতো।
ও কষ্ট, এখানে আইয়া পাঁচ ঘর পাইছি, ওখানে মেলা জায়গা হইল।
তো ওনার দাদার নিবাস ছিল, আদি নিবাস ছিল ভারত, ইন্ডিয়া।
ভারত জি
ইন্ডিয়া। সেখান থেকে ওনার দাদা এই দেশে আসার পরে ওনার বাবার জন্ম হয়েছে আলীনগর।
আনিলাম
আলীনগর থেকে ওইখানে জায়গা জমিতে একটু সমস্যা হওয়ার কারণে ওই বাগান কর্তৃপক্ষ যখন এখানে আবার ওনারা বাগান খুললো, তখন এই পাঁচ ভাইকে এখানে নিয়ে আসায় বড় বড় জায়গা পেয়েছেন।
জায়গা।
এখন উনি রিটায়ার হয়েছেন। রিটায়ার কত বছর হয়েছে আপনার রিটায়ার হয়েছেন?
ও রিটার্ন হয়ে গেছে বাংলাদেশে তখন।
তখনই অনেক বছর। তাহলে আপনার বয়সটা কত কাকু?
কত হয়ে গেল আপনার একটা পাগনি করে
না, আপনার অনুমানিক কত হবে?
পাঁচপান্ন হয়ে গেল।
পঁচপান্ন।
জি।
পঁচপান্ন তো রিটায়ার হয় না, সত্তর পঁচাত্তর হবে বয়সটা মনে হয়। তো ওনার জন্য আমরা শুভকামনা, আপনারা দোয়া করবেন। আর দেখুন খুব সুন্দর একটি লেক। এই লেকটির নাম আপনি কি বলেন?
কোনটা?
এই ডুবাটার নাম কি বলেন?
এইটা মানে পুকুরটা নয়, এই গ্রামটা, গ্রামটা বাম্বুথল।
হ্যাঁ হ্যাঁ, এই পুকুরটা, হ্যাঁ গ্রামটা বাম্বুতল। তো বাম্বুতল লেক থেকে আমি জাবেদ, হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে এবং কাকুকে অসংখ্য ধন্যবাদ। Thank you.